আমরা ডিনার করি তো এখানে।
তোমার ছেলেকে তুমি চিনতে পারছো, কাল্লু জয়কে?
এখানে সবাই পড়ছে, আমি পড়ি নাই এখানে।
না।
আমরা কয়েকদিনের মধ্যে কালা হয়ে যাব।
হ্যাঁ, তুমি তো হয়ে গেছো, তোমারটা দেখাও।
আমি হইছি। সে হাই।
হয় না, অতটা বোঝা যায় না।
হাই।
আমার গাইজ আজকে কি বলে বাইকের নাম?
Super bike.
Super বাইকে উঠে আমার পাগল হয়ে গেছে।
হ্যাঁ, আর দেখছি যে তুমি বাইকে চড়ছো।
বাইকে চড়ে সে খুব ভয় পেয়েছে। ভয় পেয়েছো?
ফালতু বাইক, এসব বাইকে উঠে একটু ভালো লাগে।
আচ্ছা, আসলে মেকআপ এরকম হয়েছে কেন?
আসমামুর মেকআপ ভূতের মতো হয়েছে।
কেমন?
তোমার দেখা মনে হচ্ছে ভূত।
আমারটা ঠিক আছে না?
আপুরে পুরো একটা গোল লাগতাছে।
টমাটো।
গোলু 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 গোলু।
হ্যাঁ, ওই যে স্ন্যাপচ্যাট একটা
আমি নাইতে লাগে খাওয়া দাওয়া বেশি খাইতেছি।
আমাদের ব্লগ দেখেছো? মালয়েশিয়া ব্লগ 1 কেমন লেগেছে?
অনেক সুন্দর
বেস্ট।
তোর জিজ্ঞাসা করছি।
হয়েছে, অনেক সুন্দর হয়েছে, সেই রকম। তোমরা যে এই যে ইয়ার জীবনে নিয়ে যে জায়গায় খেলা করছো না, সেই জায়গাটা আমার অনেক যেতে ইচ্ছা করে।
দেখ জীবনে রেখেছে ওই জায়গা বলে আর যেতে ইচ্ছা করে।
এই আর এই যে ইনস্টা বলে কি কয় এটা, স্ন্যাপচ্যাট একটা ফিল্টার আছে না, যে বাবু গো ফিল্টার দাও, সরি আমার এটা দেখো দেখো ওরকম লাগতেছে না?
আমাকে আমাকে আমাকে
ইয়েস, আপনাকে।
ওয়াও,
দেখো দেখো দেখো,
আমাকে এমন লাগতেছে কে?
আমি ঠিক আছি তো, তাহলে ঠিক আছে।
আমি ঠিক আছি তো, তুই আমার কথা কস কে?
তো তো দেখি না, দেখ
আপু কি অবস্থা আপনাদের? কি অবস্থা তোমাদের জিজ্ঞাসা করেছে একজন,
এই
অনেক বড়িয়া।
কমেন্টস করেছে।
তো তোমার এই মানে রাকিবদের ছাড়া আর কি অবস্থা থাকতে পারে, একদম খারাপ।
কেন খারাপ?
এটা আমি বুঝলাম না।
মানে কি কইলে না
মানে তোমরা নাই যে এর জন্য হচ্ছে দেখা সাক্ষাৎ নাই, এজন্য খারাপ। খালি তো ভিডিও কলে কথা বলতে পারতেছি
কেন? আহারে কি কষ্ট লাগতেছে।
আরে মানে আপু ভিডিও করতে পারতেছে না হয়তো এই জন্য।
না। ভিডিও তো অলরেডি আছে আমার হাতে, আমার হাতে তো ভিডিও আছে।
শোনো, আমাদের আর অনেক লং টাইম পাবা না, সো কষ্ট পাইও না, আমরা অনেক পর আসবো।
তুমি যদি ব্লগ করতে চাও আমাদের ভিডিও কলে কল দিয়ে করতে পারো, সমস্যা নেই।
না তুমি চলে আসতে পারো এখানে, কারণ আমরা তো এখানে অনেক দিন স্টে করবো।
হ্যাঁ তুমি চলে আসো,
চলে আসো, একটা ইয়ে নাও,
এই যদি কি নিব,
প্লেন ধরে চলে আসো, প্লেন ধরে চলে আসো, ঝুলতে ঝুলতে
প্লেনের কান্টে ধরে চলে আসো।
যদি পারতাম তাহলে এখনই চলে যেতাম।
তাই আজ ওরকমই লাগছে।
প্লিজ চলে আসো, কারণ এই জায়গাটা অনেক বেশি জোস
হ্যাঁ, আজকে ঋতু মানে কলে ভিডিও কলে দেখাইছে, এত সুন্দর লাগতেছিল, সেই লাগতেছিল অনেক।
জোস জোস। জয় নাকি এখানে থাকতে হবে, ওর নাকি এখানে মেয়ে বিয়ে করে থেকে যাবে। তুমি কি বলতে চাও এই ব্যাপারে?
ওইটা ঋতু আর জয় তো থাইল্যান্ডে যাওয়ার জন্য আগে থেকে পাগল হয়ে গেছে।
না, মামা বলছে যে আমাকে এখানে বিয়ে দিবে।
কি
মামা বলছে যে এখানে বিয়ে দিবে আমাকে।
না না, আমি চাইনি, আমি চাইনি, তোমার ছেলে চাইছে
ও কি চাস নাকি তুই?
বিয়ে করার জন্য
বিয়ে করতে, তা
না না না, বিয়ে কেন, ঘুরতে আসতে চাইছে, বাট জয় তো এখানের মেয়ে নাকি বিয়ে করে সিটিজেন হবে এই জায়গা।
বিয়ে করতে চাই
তো আমাকে জানে এই ব্যাপারটা?
ওই জায়গার সিটিজেন হবে।
হ্যাঁ, তোমার ছেলে আর বাংলাদেশ যাবে না, থাইল্যান্ড থাকবে।
তোমার মনে হয় আমি এমন কিছু বলছি? হ্যাঁ,
অবশ্যই।
তোমার কি মনে হয় আমরা মিথ্যা বলতেছি?
আমি এমন কিছু
কি মনে হয়
এক কাজ করো, তোমার মামা মিথ্যা কথা বলে না, তুমি
কার বিশ্বাস
হাত দিতেছে যাও।
মিথ্যা কথা বলো না। তুমি ওই জায়গা থেকে তুমি যা করবা কইরো, তারপর তুমি সবকিছু কইরো। আমি বুঝি
আয় হায়, দেখছস?
তোর আম্মা রাজি, তোর এই বিয়ে দিয়ে দিব।
ও মানে রাজি, মানে আগে আগে বাংলাদেশে ওর যা করার কথা আছে সেগুলো করবে, তারপরে।
মালয়েশিয়াতে যাই না, চলো মালয়েশিয়া টিকিট করো।
মানে আগে তোমাকে স্টেবল হতে হবে, তারপর
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি এখন বিজি বল।
তারপরে বিদেশে মেয়ে বিয়ে করুক, নাইজেরিয়া, আমেরিকান, লন্ডন, থাইল্যান্ড।
তাছাড়া তো আমি কিছু করতেছি না। মালয়েশিয়ার দিকে। আমার শোনো শোনো শোনো, আমার জন্য নানা মেয়ে দেখবে।
নাইজেরিয়া
নানা বলছে, নানার সাথে কথা হয়েছে আমার, নানা বলছে আমার জন্য মেয়ে দেখে দেন বিয়ে দিবে আমারে।
কি আনছে এগুলো?
বিয়ে খাবো।
পুতুল এত বড়, ওয়াও।
আচ্ছা, তোমার নানারে না, তোমার নানারে বললো যে আমি করব, আগে হচ্ছে যে কাজটা আমি করতে বলছি সে কাজটা করবা, দেন হচ্ছে করবা, সমস্যা নেই,
আমাদের সামনে অনেক বড় একটা পুতুল।
রাশিয়ার
তাই না?
যাও, তোমার আম্মু তোমাকে লাইভে বলে দিবে।
ও, ধন্যবাদ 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 ফর অ্যাপ্রুভাল লাগেন, ধন্যবাদ।
জয় খুবই খুশি হয়ে গিয়েছে।
খুশি হলে আগে তো বিয়ে শাদী করতে বলি না, আগে ওনার কাজ করতে বলছি, তারপরে খুশি হয়ে।
অনেক খুশি হয়ে গেছি, অনেক অনেক উপকার হয়েছে।
না, জয় তো এখনো ছোট, বিয়ে করবে কি?
আমি তো এখনো বলি না যে আমি এখনই বিয়ে করবো, আমি তো বলিনি।
ও তো ভাতই খাইতে পারে না নিজের হাতে। ভাত খেতে পারো নিজের হাতে?
আমি চামিচ দেখাই, হাত দিয়ে খেতে পারি,
ভাত খাইতে পারে না দেখা
এই যে
আমি চামিচ দেখাই।
ভাত খায় না দিলে খাইতে পারে না, এই জন্য ভাত খায় না থাইল্যান্ডে আইসা।
ওকে, থাকো তাহলে, তোমার লাইভ করো, আমরা এখন উপরে চলে যাচ্ছি।
খাওয়াই না দিলে খাইতে পারে না।
ঘুমাতে যাবো, ঘুমাতে।
আচ্ছা, তোমরা কি খাওয়া দাওয়া শেষ করে মাত্র রেস্ট নিলা?
হ্যাঁ, আমরা তো গত 4 দিন ধরে রেস্টে আছি।
রেস্ট কি জিনিস?
থাপ্পড় মারবো। 4 দিন আমরা রেস্টে, আরো একদিন রেস্টে থাকবো।
তোমরা তোমাদের নেক্সট ব্লগ কবে আসবে?
আমাদের next blog edit done, but আমরা এখন আপলোড করবো না, একটু পরে দিব। মাত্র তো একটা গেল। কেমন লেগেছে আমাদের প্রথম?
আমরা দেখার জন্য অনেক এক্সাইটেড দেখার জন্য।
ভালো লেগেছে? বাট সেকেন্ড ব্লগটা আরো বেশি মজার, ঠিক না?
মজা পাবে, যতগুলো ব্লগ দেখবা তত বেশি মজা বেশি বাড়বে।
আমি মনে করি সবগুলা ব্লগই মজা পাবো।
ইয়েস,
মজা দেখবে জাস্ট বাড়তেছে, ডাবল হইতেছে, ডাবল পর চার ডাবল হয়েছে, এমন বাড়তে
5 ডাবল,
5 ডাবল হবে, 10 ডাবল হবে, কিন্তু
থাকবে। হ্যাঁ হ্যাঁ,
6 ডাবল, 7 ডাবল এরকম করে।
এমন করতে 100 গুণ হয়ে যাবে।
ওকে থাকো তাহলে, আমরা যাই, ঠিক আছে? Thank you,
Bye bye.
আচ্ছা, bye bye,
thank you, okay, good night.
good night.